নমস্কার বন্ধুরা, দেখুন ইলিশ মাছ এনেছে, বড় ইলিশ। এখন এই ইলিশ মাছটা আমি ভাপা করব, চুই দিয়ে ভাপা করব। দেখুন কিভাবে করি। এত বড় ইলিশ মাছ তো সবসময় পাওয়া যায় না, আর সবসময় কেনাও সম্ভব না। আজকে এইটা দিয়ে আমি ভাপা করে আপনাদের দেখাবো।
এই করবে, এই ক্লোজ আপ, ক্লোজ আপ।
আমি মাছটা কেটে নিচ্ছি। দেখুন মাছটা আমি কেটে ধুয়ে এনেছি। আমি শুধু পেটের মাছটাই নিয়েছি, এই দুই পিস নিয়েছি, কম পড়ে যাচ্ছে তার জন্য দুই পিস নিয়েছি পিঠের মাছ। প্রথমে দিচ্ছি আমি স্বাদ মতো নুন, দিচ্ছি আমি চুই ঝাল, এ ভিতরের অংশ, বাইরের অংশটা বৌমা বেটে দিয়েছে দেখুন। দিচ্ছি এই জায়গায় সর্ষে বাটা, এর মধ্যে চার পাঁচটা লাল লাল লঙ্কা বৌমা বেটে দিয়েছে। দিচ্ছি একটু হলুদ। আমি সর্ষের তেল দিচ্ছি, বাটা ভর্তা সব কিছুতে সর্ষের তেলটাই যায়। এইভাবে আমি হলুদটা তেল দিয়ে মেখে দিচ্ছি। এবার দিচ্ছি আমি একটু জিরে, শুকনো খোলায় ভেজে বৌমা বেটে দিয়েছে, এই জিরেটা আমি এখন দিয়ে দিলাম। এবার দিচ্ছি অল্প একটু গরম মশলা গুঁড়ো। ইলিশ মাছ আমি বেশি দেব না, হালকা করে একটুখানি দিয়ে দিচ্ছি। এবার আমি আর একটু মেখে নিচ্ছি। দেখুন আমার মাখাটা হয়ে গেছে। এবার আমি নিয়েছি একটা স্টিলের বাটি, এই বাটির মধ্যে আমি এইভাবে সুন্দর করে সাজিয়ে সাজিয়ে দেব। সাজাই দিছি। আমি দিয়ে দিচ্ছি দুটো লাল লঙ্কা, আর দিচ্ছি আর একটু সর্ষের তেল।
এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমার রেডি। ভাত বসিয়ে দিয়েছে বৌমা। ভাতের আমি ফ্যানও ফেলবো না, ভাতের মধ্যে বাটিটা বসিয়ে দেবো। আমি ভাতের ঢাকনাটা খুলে দেখছি, হ্যাঁ ভাত আমার প্রায় হয়ে এসছে, চালটা হাফ ফুটে গেছে। এইটুকু জল লাগবে ভাত ফুটতে। যতটুকু চাল তার ডবল জল দিলে আর ফ্যানটা ফেলা লাগে না। আর আমি আবার ওইভাবে দিই না, এরকম কর মেপে দিই। এই করের এইটুকু হলে, চালের উপরে এইটুকু জল হলে আর ফ্যান ফেলা লাগে না। আমি এবার মাছের বাটিটা বসিয়ে দিলাম। ভাতের হাঁড়ি আমি আবার ঢাকা দিয়ে দিলাম।
দেখুন ভাতটা ফুটে গেছিলো, গ্যাস বন্ধ করে দিয়েছিলাম। এবার হাঁড়ির ভিতর থেকে এই বাটিটা বের করে নিচ্ছি। আমাদের বাড়িতে আবার বড় মাছ আনলে পেটির মাছটা এভাবে ভাপা করতেই হয়, তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এইটার টেস্ট সত্যি অন্যরকম হয়। দেখুন কালারটা কত সুন্দর লাগছে, দেখেই জিভে জল চলে আসছে। দেখুন কতটা তেল গলেছে, গন্ধটাও না খুব দারুণ বেরিয়েছে। তো এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখুন একটা মাছ তুলে দেখাচ্ছি কত লোভনীয়। নমস্কার।